গাইস দেখতেছেন যে গেমের মধ্যে আছে নতুন একটা Booyah Pass, একটা একটা বের করতে হবে। Booyah পাসের মধ্যে কিন্তু অনেক কিছু আইটেম আছে। এটা ছেরির বান্ডিল, এই যে দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটা ছেরির বান্ডিল, যাই হোক আরেকটা আছে গান স্কিন, সেই মারাত্মক লেভেলের, পার্মানেন্ট নয়, টাইমে দিতে চলেছে। আর এদিকে টোকেন বাগারা আছে। আর এদিকে আছে হচ্ছে গিয়ে আমাদের এই গাড়ি স্কিন, যতটা ভালো লাগে না এই গাড়ি স্কিনটা এতটা ভালো না, তো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন। আর একটা আছে হচ্ছে গিয়ে আমাদের গ্রেনেড স্কিন, যে বুম মানে পাছা দিয়ে ফুটবে, যাই হোক পাছা দিয়ে ফুটুক আর কিছু। আর একটা আছে স্লাইড বোর্ড, স্লাইড বোর্ড এটা দিয়ে আমরা আকাশ দিয়ে নামবো আর পানিতে যে পড়বো মানে। আরেকটা আছে গান স্কিনটা, এই যে গান স্কিনটা তখন দেখালাম পার্মানেন্ট, এটা কিন্তু। আরেকটা আছে সে কি কি থাকে ছুরি, ছুরি যেটা আর কি মোজাইতে পাশার ভিতরে দেওয়া যায়, এটা ছুরি। আর ওগুলো কথা বাদ দিই। আরেকটা হচ্ছে গিয়ে এদিকে কি এটা হয় বিচির মতো, কি বিচির মতো মানে মানে এটা ব্যাক গেছে, ব্যাক গেছে। আপনারা যে কি মনে করুন না, আপনাদের মাইন্ডটা ঠিক করতে পারলাম না আমি আসলে, কিন্তু এটা বিচির মতোই দেখা যায়। যাই হোক, ওদিকে না নজর দেই, আমরা হচ্ছে মূল কাজে নজর দিই। আমাদের কি হচ্ছে Booyah পাচ্ছে আপনাদের কি আইটেম দেখাইতেছি আর কি, যে যে আইটেম আছে। আর একটা আছে মারাত্মক, একটা মারাত্মক কিছু তো নাই দেখতেছি, মারাত্মক দেখি এই তো, এই আসল জিনিসটা গাইছে, এই যে এটি মোটা, এই যে দেখা যায় লাভ, এই যে দেখুন, আরে লাভটা ফুইটা গেছে, হাতের মধ্যে ফুইটা যায় লাভ, কেমনটা লাগে। আচ্ছা ওদিকের কথা বাদ দিই। আর এদিকে এদিকে আসল জিনিস আছে, আসল জিনিসটা হলো বান্ডিলটা। বান্ডিলটা দেখতেছেন যে কি পাই, একবার হাড় হাড্ডি বাড়াইছে গার, মানে হাড় পায়ের দিকে নজর দিলে দেখতেছেন যে একটা হাড় বাড়াইছে, হাড়টা মানে দৌড়ার সময় যদি ভেঙে যায় তাহলে তো। আরেকটা দেখতেছেন যে মাথার মধ্যে, মাথায় দেখতেছেন যে আমার কাছে কিন্তু আরো 20 ডায়মন্ড শর্ট, তো 20 ডায়মন্ড কোথায় নিবো আমরা? হচ্ছে 20 ডায়মন্ড থেকে ক্লাইম করবো, ক্লাইম করে 35 ডায়মন্ড নেবো, 35 ডায়মন্ড এই যা ক্লাইম করে নিছি। এখন গেরিন আবার কিভাবে মারতে হয় ডায়মন্ড গুলো সব দিয়ে দিছে, তো আনলক করে নেই এটা Booyah পাসটা এখন আনলক করবো। গাইস 399 ডায়মন্ড কেমনটা লাগে রে আনলক করে। ও মায়া মায়া গো, দেখছুন যে অ্যানিমেশনটা কি সুন্দর দেয়া যাইতেছে, এ রে যা ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে। এর Booyah পাসের দাম দেখা যায় ক্লাইম করে নিই। আগে সর্বপ্রথম আমরা নেবো বান্ডিলটা, মেয়ের বান্ডিলটা, কারণ এখন তো ছেলে বান্ডিলটা দিবে না, আমাদের টোকেন কম আছে। তো আমরা নিয়ে নিলাম মেয়ের বান্ডিলটা। মেয়ের বান্ডিলটা নেওয়ার পর আরে যে ইকুইপ করা এই যে না না না, এই যে গানের সেটা ইকুইপ করা থাকবে, ছুরিটা ইকুইপ করা থাকবে, আর এদিকে মনে হচ্ছে স্লাইড বোর্ডটা ইকুইপ করা থাকবে না, কারণ আর একটা স্লাইড বোর্ড আছে আমাদের। তো এই স্লাইড বোর্ডটা আর গ্রেনেডটা ইকুইপ, এই কয়টা ইকুইপ করা থাকবে, আর কিছু ইকুইপ করা লাগবে না। তো গাইস গাড়ি স্ক্রিনটা দেখি, গাড়ি স্ক্রিনটা কই আছে, এই যে গাড়ি স্ক্রিনটা ইকুইপ করা থাকবে, আর কিছু ইকুইপ করা থাকবে না। এদিকে এগুলো ইকুইপ করা থাকবে না, থাক। ক্যারেক্টার তো আগে থেকে আছে, আমার ক্যারেক্টার নেওয়া লাগবে না। তো গাইস বান্ডিলটা নেওয়া লাগবে, বান্ডিলটা নেওয়া লাগে কিন্তু আর সেরি ক্যারেক্টারটা নেওয়া লাগবে। সেরি ক্যারেক্টারটা নিয়ে নে, এই যে সেরি ক্যারেক্টার নেওয়ার পরে আমরা বান্ডিলটা পরবো। ও রে ভাই, বান্ডিলটা কিন্তু সেই জোস লাগতেছে আমার কাছে। তো এই বান্ডিলটা নিয়ে এখন খেলবো, গেম প্লে করবো। তো চলেন এখন যাওয়া যাক টেলিং রাউন্ডে। এই যে চলে এসেছি টেলিং রাউন্ডে। এখন মেনি এনিমি কিভাবে মারা লাগে, গান নতুন গান স্কিন নতুন বান্ডেল দিয়ে আজকে ঠাপা দিয়ে দেবো। এই যে সামনে একটা এনিমি, এ রে না, যা এক ড্যামেজ দিয়ে কিল হয়ে গেছে। কি ভাগ্য দেখছো কি আবার কি ভাগ্যটা। ফাইনালি আমরা কিন্তু নতুন গান দিয়ে একটা কিল করে ফেলেছি। আর একটা আছে সামনে, আর একটা রে মার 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 মার, লাগে না, দেখতো দেখতো কেমনটা লাগে, লাগে না, গুলিগুলো লাগে না হাতের মধ্যে। হ্যাঁ সামনে আরেকটা আছে, আরেকটা আছে, ড্যামেজ দিলে ফুল ক্লিয়ার হয়ে যাবে। এই যে যে লাগতেছে না, দেখছো নি কেমন লাগে। এই ফাইনালি এই এই যে কিল হয়ে গেছে, কিল হয়ে গেছে অলরেডি, একটা মানে দুটা কিল হয়ে গেছে, দেখা যাচ্ছে না কারণ এই স্ক্রিনের মধ্যে ঢাইকা গেছে, ঢাইকা গেছে তো। তারা তো পিছন দিয়ে কেমনে লাগো, পিছন দিয়ে কেমনটা লাগে দেখতে, এই যে মাইরা দিছে, দেখ কেমনটা লাগে দেখ। এ আমারে দেখলে গেলে মাইরা দেয় শুধু, কয়টা যে কিল হয়েছে কিন্তু দেখা যাইতেছে না। নুকের পরে আরেকটা মাই আছে, এ যা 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 করে মাইরা দিছি গাইস। আরেকটা, আচ্ছা আচ্ছা, হুকুম হয়ে দেরে চুপ চুপ করে মারা লাগবে। এই যে স্নাইপার নিয়েছে আমার সামনে, স্নাইপার নিয়েছে, খারাপ তোর খবর। এই যে, এই যা কেমন আমার সাথে পাঙ্গা নিতে আইছে। নতুন মানে নতুন গান স্কিন, রেট অফ ফায়ার আছে না, রেট অফ ফায়ার না থাক নাই, কিন্তু আমার স্কিন আছে, এটাই বেশি বেটার। এই যে এই হ্যাকার হয়ে গেছে, দেখ কি হেডশটটা মারছে আমার গায়ের মধ্যে। এই দেখ ডেজার দিয়ে আবার ঠক ঠক করতেছে, সামনের মধ্যে ঠক ঠক করলে ভাল লাগে না কিন্তু। তারা তোর খবর আছে। এই যে এই যে এই যে কেমনটা লাগে, খালি মাইরা দেয়, খালি মাইরা দেয়। এত মাথার মধ্যে একবার রক্ত তুলে দিছে, একবারে পায়ের মধ্যে রক্ত গেছে, গায়ে যে খবর আছে, খালি মাইরা দিছে। এই আর খেলতামই না, যা আর খেলতামই না যে। আর একটা জিনিস ভালো লাগছে যে মেডিকেট করার সময় যে অ্যানিমেশনটা, মানে হাতের মধ্যে যে আগুন জ্বলে, এই অ্যানিমেশনটা কিন্তু জোশ গাইস। এই অ্যানিমেশনটা দেখাইতে গেছি তার আগে মাইরা দিছে। আর যে খেলতামিটা যে দেখাইতেছে আবার দেখাই গাইস। এখনো যারা সাবস্ক্রাইব করে নাই এবং চ্যানেলটা লাইক করে নাই তাড়াতাড়ি করে লাইক করে দেন এবং আমাদের সাথে থাকেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।